ট্যাবের টাকা পাবে সব পড়ুয়ায়, টাকা গায়েবে কেউ বঞ্চিত হবে না। ফের পড়ুয়াদের আশ্বস্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন, কি আশ্বস্ত করলেন? বিশ্বজিৎ মিশ্র রয়েছে আমার সঙ্গে সহকর্মী। বিশ্বজিৎ, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, একেবারে পাহাড় সফর শেষ করে একদিন মুখ্যমন্ত্রী যখন কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন, সেই সময় কিন্তু বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তুমি জানো, এই কয়দিন ধরে যে ট্যাবের টাকা বিভিন্ন জায়গায় গায়েব হচ্ছে, কোথায় যাচ্ছে এই টাকা, এবং সেই ট্যাবের টাকা কিন্তু এবার সরাসরি ছাত্ররা নিজেদের অ্যাকাউন্টে পাবে। সরাসরি এই ঘোষণা কিন্তু মুখ্যমন্ত্রী করলেন এবং প্রত্যেক যারা শিক্ষার্থী রয়েছে, যাদের টাকা গায়েব হয়েছে বলে বিভিন্ন জায়গায় তথ্য উঠে আসছে, সেই টাকা প্রত্যেক অ্যাকাউন্টে নিজেদের ছাত্ররা তাদের অ্যাকাউন্টে কিন্তু পাবে। এই ধরনের বড় ঘোষণা আজ বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী করলেন এবং তিনি সরাসরি জানালেন যে যাদের যাদের টাকা ইতিমধ্যে যারা যারা ট্যাবের টাকা, তরুণ স্বপ্নের এই প্রকল্পের টাকা কিন্তু পায়নি, তাদের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কোনো রকম চিন্তা করার দরকার নেই। এবং এই ঘটনায় যে সিট গঠন করা হয়েছে এবং তোমাকে জানিয়ে রাখি যে 6 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মোটামুটি এক কথা বলতে গেলে যে ট্যাবের টাকা যে সমস্ত শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা যায়নি, তাদের টাকা কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি জানালেন যে তাদের টাকা পাবে। ইতিমধ্যে সোমবার থেকে ধাপে ধাপে সেই টাকা কিন্তু ছাড়া শুরু হয়েছে রাজ্য শিক্ষা দপ্তর থেকে এবং যারা কিন্তু ইতিমধ্যে ট্যাবের টাকা পায়নি তারা কিছুদিনের মধ্যেই কিন্তু ট্যাবের টাকা পাবেন, সেই আশ্বাস কিন্তু আজ বাগডোগরা বিমানবন্দর থেকে মুখ্যমন্ত্রী জানালেন।
বেশ, সঙ্গে থাকো বিশ্বজিৎ। এদিকে ট্যাবের টাকা গায়েবে চাঞ্চল্যকর তথ্য, মহারাষ্ট্র রাজস্থানেও সক্রিয় জালিয়াতরা, ট্যাবের টাকা গায়েবে একই দলের যোগ। আর কি দাবি করলেন মুখ্যমন্ত্রী জানাবে বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, একই দলের যোগ রয়েছে এই ট্যাবের টাকা গায়েবে চাঞ্চল্যকর তথ্য, কি দাবি করছেন মুখ্যমন্ত্রী?
দেখো, এদিন মুখ্যমন্ত্রীকে যখন এই ট্যাবের টাকা গায়েব কি প্রসঙ্গ এবং কি হয়েছে এই প্রসঙ্গে যখন আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি, মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি চাঞ্চল্যকর তথ্য দাবি করেন এবং তিনি বলছেন যে এক গ্যাং কিন্তু এই চক্র করছে এবং শুধুমাত্র বাংলায় নয়, মহারাষ্ট্র রাজস্থানেও কিন্তু টাকা গায়েব হয়েছে, কিন্তু বাংলার পুলিশ প্রথম এই যে গ্যাং, এই যে চক্র, এই জালিয়াতদের কিন্তু প্রথম গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যে এই ঘটনায় সিট গঠন হয়েছে, প্রায় 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ তদন্ত শুরু করছে এবং মুখ্যমন্ত্রীর কথায় কিন্তু চাঞ্চল্যকর দাবি যে এই ঘটনার সঙ্গে যারাই যুক্ত রয়েছেন তাদের কিন্তু গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে সিট গঠন করার পর কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। তুমি দেখেছো যে বিভিন্ন জায়গা থেকে মোট 6 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং যে সমস্ত পড়ুয়াদের টাকা এখন অবধি অ্যাকাউন্টে যায়নি সেসব পড়ুয়াদের টাকাও কিন্তু ধীরে ধীরে অ্যাকাউন্টে যাবে, বড় আশ্বাস কিন্তু মুখ্যমন্ত্রী করলেন। বাংলার পুলিশ যে এই ট্যাব চক্রে যারা জালিয়াতি চক্রের সঙ্গে যুক্ত তাদেরকে প্রথম গ্রেপ্তার করেছে এবং পুলিশ আরো তদন্ত শুরু করেছে এবং গোটা ঘটনায় স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে, সেই কথা কিন্তু মুখ্যমন্ত্রী জানালেন। এবং এক কথায় পরিষ্কার যে ট্যাব টাকা জালিয়াতি কাণ্ডে বাংলার পুলিশ যে কাজ করছে এবং এই ঘটনায় যে আরো কারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে তদন্ত কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং সেই প্রসঙ্গেও সিটও গঠন করা হয়েছে। ইতিমধ্যে 6 জনকে গ্রেপ্তার করে কিন্তু তদন্ত করছে।
বেশ, হুম হুম
গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী আজ কিন্তু পাহাড় সফর শেষ করে বাগডোগরা বিমানবন্দরে জানালেন।
বেশ।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এর মধ্যে মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে। এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে।
ফরেন আইপি ব্যবহার করে ট্যাব জালিয়াতি, ফরেন আইপি দিয়েই কি শিক্ষা পোর্টালে হানা? ট্যাবের টাকা গায়েবে খতিয়ে দেখছে লালবাজার। ট্রেজারিতে তথ্য পাঠানোর সময় কারচুপির সম্ভাবনা, মূল সার্ভারের তথ্য বদলাতে ফরেন আইপির ব্যবহার। আরো বিস্তারিত জানাবে অমিত, রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি। অমিত, কলকাতা পুলিশের প্রাথমিক অনুমান কি এ বিষয়ে?
তবে ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফে তদন্ত করা হচ্ছে। তদন্ত করতে গিয়ে এখনো পর্যন্ত বিষয়গুলো সামনে এসছে, তারপরে তারা মনে করছে যে হয়তো যে মূল সার্ভার রয়েছে শিক্ষা দপ্তরের এই ট্যাব সংক্রান্ত বিষয়ে, সেখানে হ্যাকার যারা রয়েছে তারা ফরেন আইপি অ্যাড্রেস ব্যবহার করে সেখানে প্রবেশ করেছে এবং করার পরে সে মূল সার্ভার থেকে যে তথ্য সেখানে আপলোড করা হয়েছিল সেখানে কিছু কারচুপি করা হয়ে থাকতে পারে। এটা কিন্তু তদন্ত প্রাথমিক পর্যায়ে বিভিন্ন পর্বে যেহেতু এই নতুন তথ্য বা তথ্যগুলো আপলোড হয়েছে, যেমন স্কুলের তরফে সেটা আপলোড করা হয়, সেটি ডিআই অফিস থেকে দেখে, ডিআই অফিস ভেরিফাই করার পরে ডিআই অফিসের তরফে সেই তথ্য আবার আপলোড করা হয় পোর্টালে, সেই তথ্য চূড়ান্তভাবে বা ফাইনালাইজ করা হয় সেটি হচ্ছে শিক্ষা দপ্তরের তরফে। এবং সেখানে যে মূল সার্ভার রয়েছে পোর্টালে, সেখানে কোনো রকম সাইবার, সেখানে কোনো হ্যাকার মাধ্যমে বা ফরেন আইপি ব্যবহার করে সেখানে কোনো কারচুপি করা হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে কলকাতা পুলিশের যে বিশেষ তদন্তকারী দল রয়েছে তারা সেই বিষয়টা কিন্তু এক্সামিন করছে বা খতিয়ে দেখছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত সার্ভারের বিষয়টি জানার জন্য গতকাল এসআইটি আধিকারিকরা তারা কিন্তু তারা শিক্ষা দপ্তরে গিয়েছিলেন এবং সেখান থেকে বেশ কিছু তথ্য তারা সেখান থেকে সংগ্রহ করেছেন।
হুম হুম বেশ বেশ। আর এদিকে ট্যাবের টাকা গায়েবে ফের ধরপাকড়, মালদায় গ্রেফতার করা হয়েছে আরো একজনকে। পূর্ব বর্ধমান পুলিশের জালে বৈষ্ণবনগরের চক শহরদের যুবক। বাড়িতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলে কারচুপি। আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি সেবক। সেবক, ইতিমধ্যেই একের পর এক গ্রেফতার, এবার মালদার বৈষ্ণবনগর থেকে গ্রেফতার করা হলো আরো একজনকে। প্রশ্ন এই জায়গায়, বাড়িতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলে সেখান থেকে কিভাবে কারচুপি করতে এই যুবক?
একদমই। দেখো, প্রথমে যেটা বলবো যে এই ঘটনা ট্যাব জালিয়াতির তদন্তে এই প্রথম একজন ধরা পড়লো যার সঙ্গে পরোক্ষভাবে হলেও ব্যাংকের একটা যোগসূত্র রয়েছে, যে ব্যাংক সংক্রান্ত কাজকর্মই করে এই সুব্রত বসাক। বৈষ্ণবনগরের চকসিয়াদি গ্রামে বাড়িতেই তার গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। এই বিভিন্ন গ্রামাঞ্চলে আমরা দেখি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই ধরনের সার্ভিস পয়েন্ট, যার ফলে যারা ব্যাংকে যেতে পারেন না তারা প্রয়োজনীয় ন্যূনতম যা কাজ, ব্যাংকের টাকা, অ্যাকাউন্ট খোলা, টাকা তোলা, জমা করা, এগুলি এইসব সার্ভিস পয়েন্ট থেকে করে নিতে পারেন। আর এই ধরনেরই একটি কেন্দ্র এই যুবক 1.5 বছর আগে ব্যাংকের সাহায্যে খুলেছিল এবং তার বাড়িতেই এই 1.5 বছর ধরে কাজ চলতো এবং এই এসআইপি বা তার এই গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকেই কিন্তু অনেক টাকা উইথড্রল হয়েছে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া যাচ্ছে, যে টাকাগুলি এই ট্যাব জালিয়াতির কাণ্ডে ভুয়ো অ্যাকাউন্ট বা অন্যের অ্যাকাউন্টে জমা পড়েছিল, এরকম অনেকেই তার এই সিএসপি থেকে টাকা তুলেছেন, এমনটাই কিন্তু খবর। এবং তার কম্পিউটার বাজেয়াপ্ত করেছে তদন্তকারীরা, যার থেকে আরো সূত্র মিলবে বলে মনে করা হচ্ছে।
বেশ বেশ,
সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে, স্লিপ টিউলিপ সবই আছে, ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলো। সব স্লিপ টিউলিপ সবই আছে আমার কাছে, দেখলো। এখন কি করবো ওরাই, আমার কাছ থেকে উজ্জ্বল হয়েছে, সব কিছু স্লিপ আছে, সব কিছুই আছে।
কোথায় নিয়ে?
কি কাজ করে?
সিএসবি।
এসবিআই।
হ্যাঁ,
কত বছর ধরে আছে?
1.5 বছর।
আপনি জানেন যে ট্যাব কেলেঙ্কারিতে আপনার ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে পূর্ব বর্ধমান পুলিশ?
ওই যে ডেকেছে, ওই জন্য ও গেছে সিলিন্ডারের মতন, খালি কম্পিউটারটা নিয়ে গেছে।
হুম। কি কি নিয়ে গেছে?
দেখুন, পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব হয়ে গিয়েছে। এ রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুলে কিন্তু পড়ুয়াদের ট্যাবের টাকা উধাও, অন্য অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। আর এই ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার বলা হচ্ছে চোপড়াকে। চোপড়া থেকে গ্রেপ্তার করা হলো আরো একজনকে। পূর্ব মেদিনীপুর পুলিশের জালে নূর আলম। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, চঞ্চল রয়েছে প্রতিনিধি। চঞ্চল, ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার চোপড়া, সেখান থেকে গ্রেপ্তার একজন, কি যোগসূত্রে তাকে গ্রেপ্তার করা হলো? ধৃতকে গ্রেপ্তার করার পর তাকে জেরায় কি কি তথ্য সামনে আসছে এখনো পর্যন্ত?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি যে চোপড়া ব্লকের যে কাঠগাঁও এলাকা রয়েছে, সেই কাঠগাঁও এলাকা থেকে নূর আলম নামে এক যুবককে কিন্তু গ্রেপ্তার করেছে মেদিনীপুর থানা পুলিশ। তোমাকে জানিয়ে রাখি যে গতকাল চোপড়া থানা পুলিশ এবং মেদিনীপুর থানা পুলিশের যত অভিযান চলে কাঠগাঁও এলাকাতে, এবং সেই কাঠগাঁও এলাকা থেকে নূর আলমকে গ্রেপ্তার করা হয়। এই নূর আলমের কিন্তু একটি সিএসপি রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের, এবং সেই সিএসপি থেকে কতজন অ্যাকাউন্ট রয়েছে সেসব বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কত সেই সিএসপি অ্যাকাউন্টগুলোতে কতজনের যে পড়ুয়াদের ট্যাবের টাকা ঢুকেছে এবং সেই ট্যাবের টাকা কতজন লেনদেন করেছে সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং সমস্ত বিষয় খতিয়ে দেখার পরে কিন্তু আজকে ইসলামপুর মহকুমা আদালতে অভিযুক্ত নূর আলমকে তোলা হয়েছে এবং সেখান থেকে তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। তবে গোটা ঘটনা নিয়ে কিন্তু চোপড়া এলাকা থেকে এখনো পর্যন্ত এই ট্যাব কেলেঙ্কারিতে 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং এই গোটা রীতিমতো কিন্তু একটা বলি যেটা বলা যাচ্ছে একুশ যেটা হচ্ছে, এর আগেও কিন্তু চোপড়া এলাকায় কিন্তু এই নানান সাইবার ক্রাইম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বহু মানুষ প্রতারিত হচ্ছিল বিভিন্ন এলাকা থেকে এবং সেই চোপড়া এলাকা থেকেও কিন্তু মানুষকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল আধার কার্ড জালিয়াতি ঘটনায় এবং তারা সাজাপ্রাপ্ত রয়েছে।
হুম হুম
তবে এই যে নতুন করে ট্যাব কেলেঙ্কারি ঘটনা, এতে রীতিমতো কিন্তু হতবাক রয়েছে কিন্তু চোপড়া এলাকার বাসিন্দারা।
বেশ, আজব কাণ্ড। ট্যাব তদন্তে ধৃতদের পরিবারের কাছে ভুতুড়ে ফোন যাচ্ছে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে জামিনের টোপ দেওয়া হচ্ছে। আগেই পাঁচজনকে পূর্ব বর্ধমানের পুলিশ গ্রেপ্তার করে, ধাপে ধাপে গ্রেপ্তারের সংখ্যা কিন্তু বাড়ছে। আর এদিকে পূর্ব মেদিনীপুর থেকেই পরিচয় দিয়ে তাহলে কারা ফোন করছে ধৃতদের পরিবারকে জানবো, আরো বিস্তারিত জানাবে শরদিন্দু রয়েছে আমার সঙ্গে, আমার সহকর্মী শরদিন্দু। কারা ফোন করছে তাহলে ধৃতদের পরিবারকে এবং ফোন করে ঠিক কি বলা হচ্ছে?
দেখো, প্রতারণায় যারা অভিযুক্ত তাদের সঙ্গেই প্রতারণার চেষ্টা করা হচ্ছে। কারণ হচ্ছে যে মালদার বৈষ্ণবনগর থেকে 5 জনকে ট্যাবকাণ্ডে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং তারা আদালতে তাদেরকে তোলার পর তারা এখন পূর্ব বর্ধমান জেলা পুলিশের হেফাজতেই রয়েছে। কিন্তু তাদেরকে পূর্ব মেদিনীপুর থেকে ফোন করে তাদের পরিবারের লোকেদের বলা হচ্ছে 10 মিনিটের মধ্যে, কাউকে বলা হচ্ছে 8,000, কাউকে বলা হচ্ছে 16,000 টাকা দিলে আজকেই জামিন করিয়ে দেওয়া হবে, আর তা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু 6 বছরের জেল কেউ আটকাতে পারবে না। স্বাভাবিকভাবেই তাদের পরিবারের সদস্যরা তাদেরকে আইনজীবী পরিচয় দেওয়া দিয়ে এই ফোন করা হচ্ছে এবং তাতেই তারা উদ্বিগ্ন, তারা বুঝে উঠতে পারছেন না কেন বর্ধমানে তাদের পরিবারের লোক গ্রেফতার হয়ে থাকলেও
শরদিন্দু, এখনো পর্যন্ত কতজনকে ফোন করা হয়েছে? মানে গ্রেপ্তারের সংখ্যা তো বাড়ছে, পূর্ব বর্ধমান থেকে পাঁচজনকে আগেই গ্রেপ্তার, কতজনের কাছে এই ভুয়ো ফোন গেল?
5 জনের মধ্যে 3 জনের পরিবারে এই ফোন গেছে এবং তাদের পূর্ব মেদিনীপুর থেকে ফোন করা হচ্ছে আইনজীবী পরিচয় দিয়ে।
আচ্ছা,
স্বাভাবিকভাবেই পরিবারের সদস্যরা ভাবছেন যে বর্ধমানে যেখানে গ্রেপ্তার হয়েছে কেন পূর্ব মেদিনীপুর থেকে এই ফোন আসছে কেন? সে কারণেই তারা টাকা দেননি। যদি হয়তো পূর্ব বর্ধমান বলে যদি বলা হতো তাহলে হয়তো তারা এই প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলতেন, কিন্তু তারা বিষয়টি ফোন নাম্বার পুলিশকে জানিয়েছে, পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে কারা তাদের সঙ্গে এই ধরনের ব্যবহার করছে।
বেশ বেশ।
গ্রুপ ফোন বলছে আমরা পূর্ব মেদিনীপুর থেকে অ্যাডভোকেট ফোন করছি, আপনি এখনই 18,500 টাকা পাঠান, এই 10 মিনিটের টাইম আছে, এই টাইমের মধ্যে বেল্ট হয়ে যাবে, না হলে 6 বছর জেল হবে।
আচ্ছা
আমরা প্রতারণার পাল্লায় পড়ে যাচ্ছি, এর মধ্যে জায়গায় কোথায় যাবো আমরা?
আচ্ছা, কতবার ফোনটা করেছে?
হ্যাঁ, ফোন মোটামুটি 8 বার।
8বার। কি কি বলে ফোন করছে?
এই এমার্জেন্সি টাকাটা পাঠাও
মানে না নিজেকে কি পরিচয় দিচ্ছে?
ফোন থেকে, অ্যাডভোকেট হিসেবে।
জেলায় জেলায় ট্যাবের টাকা গায়েব, রাজ্যের বিভিন্ন প্রান্তের পড়ুয়াদের ট্যাবের টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে, কোথাও কোথাও ভিন রাজ্যে। কলকাতা থেকেও ট্যাবের টাকা গায়েবের অভিযোগ।
অনলাইনে লেখাপড়ার জন্য ক্লাস 11-এর পড়ুয়াদের 10,000 টাকা দেয় রাজ্য সরকার। প্রকল্পের নাম তরুণের স্বপ্ন। সেই স্বপ্নে চুরি, জেলায় জেলায় ট্যাবের টাকা গায়েব। প্রথমে অভিযোগ মেলে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর থেকে, তারপর দিনে দিনে বিভিন্ন জেলা থেকে অভিযোগ। উত্তর 24 পরগনা থেকে মুর্শিদাবাদ, মালদা থেকে হাওড়া, বীরভূম থেকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতেও ট্যাবের টাকা গায়েব। কলকাতার বেহালা এবং টলিগঞ্জের স্কুলের পড়ুয়াদেরও ট্যাবের টাকা গায়েব হয়েছে বলে অভিযোগ। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের অরবিন্দ বিদ্যা মন্দির, এখানকার 22 পড়ুয়ার টাকা ঢুকেছে অন্যের অ্যাকাউন্টে।
হ্যাকিং হওয়ার কারণে, ট্যাম্পারিং হওয়ার কারণে ওটা অন্য জায়গায় টাকাগুলো চলে যায়। 22 জনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং টাকা তুলে নেওয়া হয়েছে, উইথড্র হয়ে।
জঙ্গলমহলের জেলা ঝাড়গ্রামেও গায়েব ট্যাবের টাকা। বেশ কয়েকটি স্কুলের পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকেছে অন্যের অ্যাকাউন্টে। সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের 6টি মেয়ে, তাদের অ্যাকাউন্ট নাম্বার পুরো চেঞ্জ হয়ে গেছে এবং তাদের নিজেদের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা নেই, সেখানে অন্য অ্যাকাউন্ট নাম্বার, যার ফলে ওই ট্যাবের টাকাটা অন্য অ্যাকাউন্ট উত্তর দিনাজপুরের SBI ব্রাঞ্চে ওটা ওখানে ক্রেডিট হয়েছে।
মুর্শিদাবাদে ট্যাবের টাকা না পাওয়ার অভিযোগ বাড়ছে। বহরমপুরের মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠের স্কুলের পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বলে অভিযোগ। এই মুর্শিদাবাদেরই সালারের স্কুলের পড়ুয়াদের টাকা ঢুকেছে বিহারের কিষানগঞ্জের অ্যাকাউন্টে। মুর্শিদাবাদের পর দক্ষিণ 24 পরগনা, এখানকারও অনেক পড়ুয়ার টাকা বিহারের অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ।
যে 15 জনের টাকা ক্রেডিট হয়নি এখনও, তো তাদের হচ্ছে ব্যাংকে যোগাযোগ করেছিলাম, তো তার মধ্যে জানা গিয়েছে কিছু স্টুডেন্টদের টাকা ক্রেডিট হয়নি অন্য কারণে, আর কিছু স্টুডেন্ট হচ্ছে রং ক্রেডিট হয়েছে, মানে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়েছে, সেই জন্য অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। ওই অ্যাকাউন্ট নাম্বারগুলো অন্য রাজ্যের দেখাচ্ছে।
বাঁকুড়াতেও গায়েব ট্যাবের টাকা। অভিযোগ, এখানকার 10 স্কুলের 47 জন পড়ুয়া বঞ্চিত, তাদের ট্যাবের টাকা ঢুকেছে অন্যের অ্যাকাউন্টে।
ব্যাংকগুলোকে চিঠি করেছি, কিছু কিছু ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে টাকাটা তুলে নিয়ে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। যেগুলো তুলে নিয়েছে সেটা আইনত ব্যবস্থা নেওয়া হবে।
ট্যাবের টাকা গায়েবের অভিযোগ উঠেছে কলকাতাতেও। টলিগঞ্জের বাঙুর হাই স্কুলের 4 পড়ুয়া ট্যাবের টাকা পায়নি বলে অভিযোগ। এ নিয়ে গলফ গ্রিন থানায় অভিযোগ দায়ের হয়েছে। একই অভিযোগ বেহালার সরসুনা গার্লস হাই স্কুলে। এর তদন্তে নেমে উত্তর দিনাজপুর থেকে মঙ্গলবার দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। News18 Bangla.
কলকাতায় ফের টাকার পাহাড়, দেশপ্রিয় পার্কে ইডি হানায় 3 কোটি উদ্ধার। আপনারা জানেন যে গতকালই ইডির অভিযান শহর কলকাতার বিভিন্ন জায়গা, লটারি দুর্নীতিতে কলকাতায় ইডি অভিযানে সকাল থেকে তল্লাশিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আর কলকাতাতেই 3 কোটি টাকা উদ্ধার এই তল্লাশি অভিযান চালিয়ে। আরো বিস্তারিত জানাবে বিবেক রয়েছে আমার সঙ্গে। বিবেক, কোথা থেকে এই 3 কোটি টাকা উদ্ধার হলো, ইডি সূত্রে কি জানতে পারছো?
তো গতকালই আমরা দেখেছি যে কলকাতা এবং কলকাতা শহরতলির একাধিক জায়গাতে ইডির আধিকারিকরা একযোগে তদন্তের জন্য বা অভিযান চালিয়েছেন এবং মূলত যেটা জানা গিয়েছে যে একটি লটারি সংস্থা এবং সেই সংস্থার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ এবং আর্থিক বেনিয়মের অভিযোগ, সেই অভিযোগকে সামনে রেখেই এই অভিযান চলেছে। এবং যেটা জানা যাচ্ছে যে লেক রোড সংলগ্ন একটি বিল্ডিং, সেই বিল্ডিং এ কিন্তু গতকাল সকাল থেকে যে তল্লাশি শুরু হয়েছিল তা কিন্তু এখনো জারি রয়েছে। অর্থাৎ 24 ঘন্টা নয়, প্রায় যেটাকে বলা যেতে পারে 24 ঘন্টা পেরিয়ে অনেকটা সময় কেটে গিয়েছে, কিন্তু তবুও এখনো চলছে। এবং যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে প্রায় 3 কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ একটি বিশাল অঙ্কের টাকা এই মুহূর্তে কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে। এবং এখনো অবধি যেটা ইডি সূত্রে খবর পাওয়া গিয়েছে যে আরো অন্যান্য তদন্তের দিক খতিয়ে দেখা হচ্ছে, আরো অন্যান্য নথি খতিয়ে দেখা হচ্ছে এবং এখনো কিন্তু ইডি আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু কালকে যারা ভিতরে ঢুকেছিলেন এই বাড়ির, তারা কিন্তু এখনো তল্লাশি পর্ব চালিয়ে যাচ্ছে।
বেশ।